Finally চলে এসেছি। আমাদের হচ্ছে এই হোটেলটা প্রাইস জন্য কোনো চার্জ লাগবে না। শ্যাম্পু দিয়ে গেল, কেউ যদি খেতে। হ্যাঁ, Good morning friends, welcome back to my channel. তো আবার চললাম একটা নতুন ব্লগে। তো আজকে গন্তব্যস্থল হচ্ছে আমাদের মন্দারমণি। তো চলো যেতে যেতে কথা হবে। আর আজকের যাত্রাপথের সাথী হচ্ছে বাইকার। যাও, চলো যাব। আর টোটাল ডিটেলস শেয়ার করছি, কোথায় থাকছি আর হোটেল সব কিছু এভরিথিং শেয়ার করবো। আপাতত যাই, চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। এখন বালি ব্রিজ, জয় মা। হচ্ছে আমরা আছি NH 16-এ, আর আমাদের বাকি আছে মাত্র 171 কিলোমিটার। তো এখন হচ্ছে আমরা 12 কিলোমিটার পর্যন্ত রান হয়ে গেছে এখন আপাতত NH 16-এ। তো কিছু দূর যাওয়ার পর ব্রেকফাস্ট করব। তো আমাদের এইটা হচ্ছে ফার্স্ট টোল। তো ফার্স্ট টোল হিসাব মতো ফার্স্ট টোল না, এটা সেকেন্ড টোল, কারণ ফার্স্ট টোলটা আমরা নিচের থেকে চলে এসেছি, মানে বালির ওই সাইড থেকে এলে হচ্ছে ফার্স্ট টোলটা অ্যাভয়েড করা যায়। এই যে টোল গেট 1। তো 70 কিলোমিটার পর্যন্ত আসার পর এসে কোলাঘাটটাকে জাস্ট পেরিয়ে আমরা অনন্যার হোটেলে এখন আছি। সামনে একটু পেট পুজো না করলে হবে না। সকালে বেরিয়েছিলাম 6টা 6:30 এরকম হয়ে গেছে, এখন বাজে 8টা। ভালো টেস্টি ব্রেকফাস্ট, জিনিসটা দেখো বেশ ভালো করেছে, টেস্টটা ভালো করেছে। ব্রেকফাস্ট করার পর এখন আছি আমরা আপাতত ওখান থেকে অনেকটাই চলে এসেছি, আর 90 কিলোমিটার পর্যন্ত বাকি আছে। আর সেকেন্ড টোলটা আমরা পেরিয়ে এসেছি, মানে এটা নিয়ে 3 নম্বর টোল। ফার্স্ট টোলটা তো আমরা অ্যাভয়েড করে এসেছি। তো আর আপাতত 2 ঘন্টা 15 মিনিট টাইম দেখাচ্ছে, যেতে সময় লাগবে। তো দেখা যাক, মিডিলে যদি একটু রেস্ট নেওয়া হয়, চা ব্রেকের জন্য নিতে পারি, না হলে আবার ডাইরেক্ট চলে যেতে পারি, এখন ঠিক নেই। চলো তাহলে আপাতত যাই। আর রাস্তায় মাঝে মাঝে একটু জ্যাম আছে। আর মাত্র 71 কিলোমিটার পর্যন্ত বাকি আছে, তো যেতে হবে। পেট্রোলটা ভরে নিই, ভরে নিয়ে একটু চা ফা খাবো হয়তো। আর 20-25 কিলোমিটার পর্যন্ত যাওয়ার পর তারপরে ডাইরেক্ট মন্দারমণি।
চলো চা ব্রেক হয়ে গেছে, গন্তব্যস্থলে এবার যাওয়া যাক। ও তো এখান থেকে চা খেয়ে নিচে প্রায় চলে এসেছে। এখানে এই যে সামনে রাস্তা, এইদিকে তোমার ডাব বিক্রি হচ্ছে। তার মোটামুটি 40 কিলোমিটার পর্যন্ত রাস্তা বাকি আছে। চলো আপাতত যাই। এ পর পর দিয়ে সব ডাব বিক্রি হবে, পুরো একদম পুরো দীঘা পর্যন্ত ঢুকতে গেলে। চাউলখোলা থেকে আমাদের এখন যেতে হবে বাঁদিকে, সেখান থেকে হচ্ছে আর 9 কিলোমিটার পর্যন্ত দেখাচ্ছে, পুরো সরু রাস্তা। তো চলো, চাউলখোলা থেকে তোমরা চাইলে অটো যেতে পারে, এখান থেকে 30 টাকা করে auto per head.
Take the next left onto Chalkola Mandarmani Road.
দোকান থেকে পারলে অটো রিজার্ভও করতে পারো, চারজন 150 টাকা করে। তাহলে চলো আপাতত যাই। এই যে তোমাদের দেখাচ্ছি সামনেই হচ্ছে চাউলখোলা, আর সোজা চলে গেলে আমাদের হচ্ছে দীঘা। দীঘা এখান থেকে 19 কিলোমিটার পর্যন্ত রাস্তা। তা আমরা দীঘা যাব না, আমরা যাবো হচ্ছে মন্দারমণি। এই বাঁ দিকে রাস্তা সব। ফাইনালি চলে এসেছি মন্দারমণি বিচে। এই যে আমাদের মনসা মন্দির, এখান থেকে এবার যাব। তো এখান থেকে দেখি একটা রুম ফুম কি পাওয়া যায়, আপাতত দেখি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। এলিক্যান, এটার হচ্ছে রুম প্রাইস তোমার 3000 থেকে স্টার্টিং, গ্রাউন্ড ফ্লোর, আর নিজস্ব বিচ ফিচ আছে।
A few moments later.
Finally এইটা হচ্ছে চলে এসেছি আমরা এই রুমে। এইটা হচ্ছে রুম, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, একটা মিরর বড় টাইপের। আর এখানে হচ্ছে টিভি তোমার আছে, সামনে এখানে ব্যালকনি আছে, দেখাই তোমাদের ব্যালকনিটাকে। ব্যালকনি এটা হচ্ছে তোমার এখান থেকে সমুদ্র, ওই তো ওই পার্টটায় হচ্ছে তোমার সমুদ্র আছে, তো যাবো পরে সব দেখাবো। আর এখান থেকে হচ্ছে ব্যালকনি, এদের নিজস্ব সুইমিং পুল আছে। তো সব কিছু আমি শেয়ার করব। তো তার আগে এটা হচ্ছে খাট, এটা ব্যালকনি দেখলে। এই তোমাদের বাথরুমটা, যেখানে সব থেকে মেন কাজ লাগে, এটা হচ্ছে এসি, পুরো ফুল রুম। আর রুমের ভাড়াটা আমি পরে বলছি। এটা হচ্ছে টোটাল বাথরুম, বাথরুমে একটা হচ্ছে মিরর আছে, আর এই তো দিয়েছে শাওয়ার, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, গিজার আছে, সব তো আছেই। তো চলো এই হচ্ছে। আর এখানে কি দিয়েছে দেখি, একটা ফ্রক আছে, আচ্ছা জামা কাপড় রাখার জন্য, বসার জন্য টিভি, ঠিক আছে, ব্যাপার না। আর হোটেলটা হচ্ছে তোমার এই যে Oyster Bay hotel. আর এখানে নাম্বার আছে, তোমরা চাইলে কল করে এখান থেকে করতে পারো। এটা হচ্ছে রাস্তার অপোজিটে, এই হোটেলটা হচ্ছে তোমার রাস্তার অপোজিটে। চলো এখন আপাতত ফ্রেশ হয়ে নিই, কারণ অনেকটা জার্নি করে এসেছি, গাড়ি ফাড়ি চালিয়ে এসেছি। তো এই যে তোমার সাবান শ্যাম্পু দিয়ে গেল, এবার হচ্ছে স্নান করব। তো এখান থেকে স্নান করে নিয়ে যাব, তারপরে তোমাদের সুইমিং পুল দেখাবো, কারণ অনেক সময় এসেছি আর ভালো লাগছে না। চলো আপাতত স্নান করে নিই, তারপরে এখানে স্নান করবো আপাতত বাথরুমে, তারপরে গিয়ে তোমাদের সুইমিং পুল দেখাবো, তারপরে সমুদ্র দেখাবো। সমুদ্রে স্নান করবো না, তো সুইমিং পুল আছে।
A few moments later.
এইটা হচ্ছে আমাদের lunch।
A few moments later.
এইটা হচ্ছে মনসা মন্দির। তো এই মনসা মন্দিরের পাশে হচ্ছে তোমার মার্কেট, দুটো মনসা মন্দির আছে। গিয়ে হচ্ছে তোমার মনসা পুজো, মানে ভাগ্যটা এতটাই ভালো যে এখানে মায়ের দর্শন পেয়ে গেছি আর কি। মার্কেটটা কিন্তু তোমার হচ্ছে বেশি বড় না, ছোটোখাটো মার্কেট। তো চলো এই মার্কেটটা দেখাই তোমাদের। আর এখানে কিন্তু সব কিছু ফ্যাসিলিটি আছে, অনলাইন অফলাইন সব কিছু তোমরা করতে পারবে চাইলে। 220।
A few moments later.
এইটা হচ্ছে আমাদের হোটেল। এখান থেকে আর এই যে দুটো মনসা মন্দির আছে, এই সামনে একটু গিয়ে আর এই সাইডে গিয়ে তোমাদের একটা মন্দির পড়বে। তো এইটা হচ্ছে আমাদের হোটেলের লুক। তো চলো এখান থেকে দেখাই এই যে হোটেলটা। আর এই সাইডে গেলে তোমার এখান থেকে 5 মিনিট মতো হাঁটলেই তোমার হচ্ছে বিচ। আর এই হোটেলে কিন্তু এই যে সামনেরটা এটা দেখতে। আর এখানে সুইমিং পুল আছে, এই যে গার্ডেন, এখানে পার্টি ফার্টি করতে পারো মদ ফদ খেয়ে, তো এর পারমিশন আছে, চাপ নেই। আর রেস্টুরেন্ট মানে এখানে বসে তোমরা খেতে পারো। আমাদের হচ্ছে এই হোটেলটার প্রাইস তোমার নিয়েছে হচ্ছে 2000 টাকা। তো প্রথমে একটু বার্গেনিং করবে, মানে 2000 টাকার মধ্যে তোমার হচ্ছে সুইমিং পুল ইউজ করতে হবে ফ্রিতে, ফ্রি অফ কস্ট। সুইমিং পুলের জন্য কোনো চার্জ লাগবে না। তারপর তুমি এখানে ক্যারাম খেলার কিছু অ্যাক্টিভিটি আছে, বাচ্চারাও এখানে সুইমিং করতে পারে, সুইমিং পুল আছে আর কি, বাচ্চাদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা। তো আর এখানে হচ্ছে ওদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, যেটা তোমরা এখান থেকে অর্ডার করতে পারো। এই যে এখানে আমি মেনুটা কার্ডটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে দেখো।
মানে 3 থেকে 4 মিনিট মতো পায়ে হাঁটা পথ এখান থেকে তোমার হচ্ছে মার্কেটটা। তো মার্কেটে তোমরা এখান থেকে যেতে পারো। আর এটা হচ্ছে সমুদ্রের পুরো অপোজিটে, মানে ওই রাস্তায় হলে একটু প্রাইসটা বেশি। তো এখন হচ্ছে এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। তো তোমরা আরও চাইলে কম করতে পারো। প্রথমে এটার প্রাইস বলেছিল তোমার 2800 টাকা মতো এরকম, তো একটু বার্গেনিং করবে আর কি, করলে কম হয়ে যাবে। উইথ তোমার সুইমিং পুল ফ্রি, তার সঙ্গে তুমি অ্যাক্টিভিটি কিছু আছে, ক্যারাম খেলতে পারো, বাস্কেটবল না সরি, টেবিল টেনিস আছে। হোটেলের পাশেই তোমার হচ্ছে ওষুধের দোকান, কোনো প্রবলেম নেই এখানে। মেডিকেল আর সব কিছু এখানে অনলাইনে তুমি করতে পারো, কারণ অনলাইন সব কিছু যা দোকানে আমি সার্ভে করে দেখলাম আর কি, সব কিছু এখানে অনলাইনে পে করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো চলো আপাতত আমরা অর্ডার দিয়েছি তোমার চাউমিন, রাতে উঠে চাউমিন খাবো। তো খেয়ে নিয়ে কাল সকালে কথা হবে। তো আসুক চাউমিন তোমাদের দেখাচ্ছি, আর কোয়ালিটি ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম নেই, মানে বিশাল যে ভালো। হ্যাঁ, আর একটা যেটা মেন প্রবলেম এখানে, তো এখানে কিন্তু তোমরা মিষ্টি আশা করো না, কারণ মিষ্টির দোকান নেই, আর ওনার নিজেরাও ওখানে মিষ্টি তুমি পাবে না, একটাই এখানে প্রবলেম। হ্যাঁ, মিষ্টি এখানে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? তো এটা বলে রাখলাম আর কি, কেউ যদি এসে যে মনে করো যে মিষ্টি খাবো, কিন্তু মিষ্টি এখানে কোনো দোকানই নেই এখানে, ঠিক আছে? মন্দারমণিতে কোনো দোকানই নেই, এখানে মিষ্টির দোকান নেই।
Eternity later.
Good morning, good morning from Mandarmani. তো এখন যাবো একটু পুলে, কারণ কালকে তোমাদের পুল দেখানো হয়নি, তো যাবো একটু স্নান ফান করবো। তো চলো তারপর এখান থেকে স্নান করে একটু বিচে গিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব, তো তোমাদের দেখাই চলো। এটা বাচ্চাদের, আর এইটা হচ্ছে বড়দের। হ্যাঁ, সময় আছে কিন্তু, নামতে হবে না, ভালো। চলো পুলে স্নান হয়ে গেল। স্নান বলতে কি, এবার এখান থেকে যাবো বাড়িতে স্নান করবো, বাড়ি না রুমে। তো এবার সেখান থেকে যাবো একটু বিচে, ওখান থেকে বাড়ি ডাইরেক্ট কলকাতা। চলো তো আপাতত বিচে গিয়ে দেখা হবে, তার মধ্যে ব্রেকফাস্টটা করে নেবো।
এটা হচ্ছে সমুদ্র, এখান থেকে হচ্ছে 2 মিনিটে। এইটা হচ্ছে রাস্তা, এখান থেকে সোজা আমাদের 2 মিনিট হাঁটলে আমাদের হোটেল ছিল। আর এখানে হচ্ছে তোমার সি বিচ, পুরো কাছেই।
A few moments later.
আর বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 20 কিলোমিটার পর্যন্ত বাকি আছে। তো আমরা ভিক্কারামে এসেছি, তো এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।